আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
যা জিনিস আপনারা কিনেন, একটা ট্যাক্স দেখবেন লেখা থাকে জিএসটি ট্যাক্স, জিএসটি যেখানে যাবেন সেখানে এই জিএসটি ট্যাক্স আমাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা দিল্লি সরকার কোটি টাকা যাবে, তার ফর্টি ওয়ান পার্সেন্ট শেয়ার রাজ্যকে ফেরত দিতে হবে। সামাজিক কাজগুলো মমতাদি করতে থাকবেন, আর সামাজিক কাজগুলো যত করবে তত আমাদের বিপদ। ইতিমধ্যে কয়েকটা নির্বাচনে গদি হিলে গেছে, কালকে দুটো ইলেকশন হচ্ছে, ওখানে হিলার চান্স আছে। এই গদিগুলো টোলমাল হয়ে গেলে দু হাজার চব্বিশে থাকতে পারবেন কিনা, সকালবেলা আমার বাড়িতে আসবে কিনা, কে আশিস বাবুর বাড়িতে যাবে কিনা, কুপঘাত করেছে, তাই তাকে জব্দ করার জন্য অর্থনীতি হঠাৎ করে এসে এসে বলে দিলেন যে স্বাধীনতার আগে কারো দলিল, স্বাধীনতার আগে কে পড়াশোনা করেছে তার সার্টিফিকেট নিয়ে আসতে হবে।
সম্বন্ধে কোনো চিন্তা ভাবনা করছেন না। আপনাদেরকে অনুরোধ করব, চলুন তার বাড়ি ঘেরাও করব, চলুন একসাথে তাকে ঘেরাও করে জিজ্ঞাসা করব, এক জায়গায় দাঁড়িয়ে রেখে মায়েরা আসুন একসাথে, কোথায় তিনি থাকেন, কোন জায়গায় তিনি থাকেন, তাকে প্রশ্ন করব, ঘেরাও করে উত্তর দিয়ে উঠতে হবে। বিদায় কানাত আপনাকে এখান থেকে উঠতে দিব না, আপনাকে সরতে দিব না, আপনাকে চলতে দিব না, নাহলে মানুষের কাজ করতে হবে। তাই আপনাদের মায়েদের কাছে অনুরোধ, যে সমস্ত মায়েরা বসে আছেন, যে সমস্ত মায়েরা বাড়ি থেকে শুনছেন, তাদের কাছেও বলবো, কংগ্রেসের মায়েরা, সিপিএম এর মায়েরা, বিজেপির মায়েরা, তৃণমূলের মায়েরা এখানে এসছেন, আসুন আগামী যখন তিনি মালদায় ঢুকবেন, মালদায় তিনি থাকেন না, দিল্লিতে থাকেন শুধু ভোটের স্বার্থে, এখন এলাকা এলাকায় ঘুরবেন, ঘেরাও করতে হবে, বাড়ি ঘেরাও করতে হবে। আর আমাদের ভুকা পেটের ভাত কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, সেটা আদায়ের লক্ষ্যে তার কাছে প্রশ্ন রাখতে হবে। আমাদের আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না।
একজন টিপ পড়া ভদ্র মহিলা, একটা লুচির যত বড় সাইজ তার টিপেরও তত বড় সাইজ, টিপ পরে আমাদের বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিমকে ভাগ করার চক্রান্ত করেছিল। পাঁচ বছর আর তাকে দেখতে পেলাম না। করোনাতে মানুষ হাহাকার করছে, খাবার পাচ্ছে না, একের পর এক অ্যাম্বুলেন্সে মানুষের ডেড বডি যাচ্ছে, আমরা দেখতে পাইনি এখানকার বিধায়িকাকে, যিনি টিপ পরে আমাদের ভোট নিয়ে পালিয়ে গিয়েছিলেন। আবার আগামীতে ভোট আসছে, আপনাদের দুয়ারে দুয়ারে যাবে। আমাদের এলাকার মানুষের কাছে আমার আবেদন থাকবে, আবার যদি তিনি আসেন আমাদের সমস্ত মেয়েরা ঝাঁটা মেরে তাকে তাড়াতে হবে, কারণ আবার তিনি ভোট নিয়ে পালাবেন, আবার কোনোদিন আসবেন না। ভোট লুট করার চক্রান্ত।
সিপিএমকে মহাসাগরে ফেলে দিতে হবে। আমরা উচিত বলি, এখান থেকে যিনি বিধায়িকা মিথ্যা কথা বলে, বন্যা হলে, দুঃখ হলে, কষ্ট হলে বিজেপির বিধায়িকা এখানের ওয়ার্ডগুলোতে আসে না। তারা ইতিমধ্যেই আপনারা গত পৌর নির্বাচনে তাদেরকে মহানন্দার ধারে পৌঁছে দিয়েছেন। আগামী নির্বাচনে সেই বিধায়িকাকে, বিজেপির প্রার্থীদেরকে আমরা মহানন্দা গঙ্গায় ভাসিয়ে দিব, ভোট দিব না। তার প্রমাণ আজকের এই মিটিংয়ে এত মানুষ, এত মায়েদের জনসমূহ। আপনারা জানেন, আপনারা জানেন গত পৌর নির্বাচনে আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করেছেন। আমি দীর্ঘদিন তৃণমূল কংগ্রেস করি, এ প্রথম এতগুলো ওয়ার্ডে আমরা একসাথে নির্বাচিত হয়ে কৃষ্ণনারায়ণ চৌধুরী, সুমলা আগরওয়ালার নেতৃত্বে আপনাদের পরিষেবার জন্য তৃণমূল কংগ্রেসের ভোট করেছি। আবার এটাও আমরা লক্ষ্য করেছি, আমরা এই বিজেপির সরকারকে, এই বিজেপির এমএলএকে, বিজেপির প্রার্থীদেরকে আপনারা মহানন্দা নদীতে ভাসাবেন, কারণ তার প্রমাণ তেরো নম্বর ওয়ার্ড মহানন্দার ধারে শুধু ওটাই জিতেছে, আগিয়ে দিয়েছে। আপনারা একুশ নম্বর ওয়ার্ড মহানন্দা নদীর পাড়ে একুশ নম্বর বিজেপি জিতেছে, আগে নদীর ধারে পৌঁছে দিয়েছে। উনত্রিশ নম্বর বিলে উনত্রিশ নম্বর তিনটি ওয়ার্ড বিজেপিকে জলের ধারে নিয়ে গেছেন। আগামীতে জলে ফেলে দিয়ে মালদা থেকে বিজেপিকে উৎখাত করে দিয়ে তৃণমূলকে প্রতিষ্ঠিত করবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করবে। পঁচিশ নম্বর ওয়ার্ড ডুবে গেছে, উনত্রিশ নম্বর ওয়ার্ড ডুবে গেছিল, একুশ নম্বর ওয়ার্ড ডুবে গেছিল, তেরো নম্বর ওয়ার্ড ডুবে গেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি চেয়ারম্যান কৃষ্ণনারায়ণ চৌধুরী ছিলেন। আমাদের অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলররাও আমরা গিয়ে তাদের পাশে দাঁড়িয়েছিলাম। বিজেপির এমএলএকে দেখা যায়নি, বিজেপির নেতৃত্বকে দেখা যায়নি। তাই ধন্যবাদ জানাই, আদাব সালাম জানিয়ে অনেক নেতৃত্বরা বন্দ্যোপাধ্যায় থাকবে। আর এই বিজেপি নামক নামধারী নাটককারী ধর্ম নিয়ে বিজনেস করে, রাজনীতি করে, তাদেরকে আমরা উৎখাত করে ছাড়বো।
আমরা কিছু বললে সেটা আক্রমণ হয়ে যায়। সে গরিব মানুষের একশো দিনের যে টাকা হাজার হাজার কোটি টাকা আটকে রেখেছে, তার জন্য কোনো প্রতিবাদ হচ্ছে না, বিজেপিরা প্রতিবাদ করছে না, সেটা আক্রমণ নয়। আমাদের আবাস যোজনার টাকা তারা বন্ধ রেখেছে, সেটা আক্রমণ নয়। আর আমরা তৃণমূলে কিছু বললেই সেটা আক্রমণ হয়ে গেল। আমি যেটা বলেছি এখনো বলছি, ঠিক বলেছি। এখানে যিনি বিধায়িকা তিনি এখানকার ভোট নিয়ে নির্বাচিত হয়েছেন। আজকের এখানকার শহরে মানুষ আবাস যোজনার টাকা পাচ্ছে না, গরিব মানুষরা ভুকা পেটে ভাত পাচ্ছে না, সে ব্যবস্থা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে আমাদেরকে মেরে ফেলার জন্য পশ্চিমবঙ্গের মানুষকে। আর উনি বিধায়ক হিসেবে ঘুরে বেড়াবেন, মমতা ব্যানার্জিকে গাল দিবেন, অভিষেক ব্যানার্জিকে গাল দিবেন, আর আমার তৃণমূল কংগ্রেস কর্মীরা চুপ করে বসে থাকবো, সাধারণ মানুষ পশ্চিমবঙ্গে চুপ করে বসে থাকবে না, হতে পারে না। উনি আসলে উনাকে ঘেরাও করতে করবে সবাই মিলে, মহিলারা ঘেরাও করবেন, তাকে সম্মান দিয়ে ঘেরাও করবেন এবং উত্তর না দেওয়া পর্যন্ত তাকে ছাড়বেন না, কথা বলেছি, এখনো বলছি, কালকেও বলবো না। ঘটনাটা হচ্ছে যে তারা যে ব্যবহারটা করছে, মানুষের ক্ষোভ বাড়ছে, নেতারা নিজের কথা বলছেন না। তারা আমরা তো প্রত্যেকটা মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি, মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, মানুষের যে ক্ষোভ, সে ক্ষোভটাকে আমরা এক জায়গায় জমা করে মাইকের মধ্যে দিয়ে শোনাচ্ছি, আপনাদের সামনে শোনাচ্ছি, মানুষের ক্ষোভের কথা শোনাচ্ছি, আমাদের কোনো ক্ষোভ নেই। কেউ ঝাঁটা পিটার কথা বলুক, কেউ ভাসিয়ে দেওয়ার কথা বলুক, কেউ ঘেরাও করার কথা বলুক, সেটা কিন্তু মানুষের কাছ থেকে উঠে আসছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।